আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা হায়দরনগর টিপিকে দাখিল মাদ্রাসা থেকে শুরু করে তাতুয়াকান্দি গ্রামের সুন্দর রাস্তাটি দেখানোর জন্য আপনাদের মাঝে উপস্থিত হইলাম। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দুই পাশে বাড়িঘর এবং পাশে সুন্দর সবুজ গাছগাছালি, অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ। এই পরিবেশটি দেখে কিন্তু অত্যন্ত আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাঝে মাঝে কিন্তু কিছু ছোটোখাটো অটো গাড়ি যায়। আসলে এই অটো গাড়ি আসার পর থেকে আমাদের চলাচল খুব সুন্দর হয়েছে। প্রাকৃতিক, এখানে সামনে একটি মসজিদ আছে, মসজিদে অত্যন্ত সুন্দরভাবে তৈরি করেছেন। এই মসজিদে আমাদের জন্য অনেকটি একটা উপকার। এই মসজিদে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতে পারি। এবং সামনে একটু রাস্তা একটু ভাঙ্গা, গ্রামের রাস্তাটা কিছু কিছু জায়গা বৃষ্টির পানির কারণে রাস্তাটি ভেঙে যাচ্ছে। আপনাদেরকে দেখালাম। রাস্তার পাশে কিন্তু লোকজন আছে এবং সুন্দর সুন্দর টিনের ঘর। আমাদের এখানে বেশিরভাগই টিনের ঘর, কিছু কিছু জায়গায় বিল্ডিং উঠাচ্ছে। আস্তে আস্তে ইনশাল্লাহ আরও উন্নতি হবে। তো ভিডিওটি আপনারা সবাই ফুল ভিডিওটি দেখবেন। আমি তাতুয়াকান্দি ফুল গ্রামের ভিডিওটি, সুন্দর রাস্তার দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা পাশে থাকবেন। এই রাস্তার পাশে তিনটি মসজিদ, একটি মসজিদ পিছনে রেখেছি এবং আরেকটি মসজিদ আপনাদেরকে দেখালাম। সামনে আরেকটি মসজিদ আছে। রাস্তার পাশে মসজিদ, মসজিদে যাতায়াতের যাওয়ার জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা ভালো হয়। তো সবাই ভিডিওটি দেখবেন। কি সুন্দর মুরগি রাস্তার পাশ দিয়ে হাঁটছে। অবশ্যই মুরগি কিন্তু অনেক সময় রিস্ক হয়ে দাঁড়ায় গাড়ি যখন আসে। এই হচ্ছে তাতুয়াকান্দি গ্রামের ঈদগার মাঠ। তাতুয়াকান্দি গ্রামের শেষ প্রান্তেই কিন্তু চলে আসছি। সামনে তিতাস নদীর, তিতাস নদীর পার দিয়ে কিন্তু হাতের ডান পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে এবং আমরা বাম দিকে চলে যাব। এই বাম পাশে যে রাস্তাটি, এটি কিন্তু তিতাস নদীর পার এবং বাম পাশে এটা তিতাস নদীর পার, সামনে গঙ্গানগর যাওয়ার রাস্তা। সেই রাস্তার দিকে আমরা রওনা হচ্ছি। আমি সামনে যে ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। নেক্সট সামনে আবার আপনাদের মাঝে অন্য ভিডিও নিয়ে আসবো।